সখী, আমি তো দেখতেছি এটা মাটির কলসি।
মিথ্যা কথা। তুই দিন কানা না রাত কানা?
দুনাটায় রাত কেনাও দিন কেনাও।
দুটোটাই।
আচ্ছা আগুন, এই কলসিতে তোমার আর আমার নাম লিখে কেন দিয়েছো? তাই আমি এই কলসি নিতে পারবো না।
নাম কেন লিখে দিয়েছি জানো?
কেন?
তুমি যেন আমাকে কখনো ভুলে না যাও।
তুমি তাহলে আমাকে সত্যি সত্যি ভালোবাসো?
হ্যাঁ, আমি তোমাকে সত্যি সত্যি ভালোবাসি।
সত্যি তো? Moner Manush Pailam Re, ও
খাইয়ে হালা।
Moner Manush Pailam Re bondhu এতদিনে, আমি আদর দিয়া সোহাগ দিয়া ডাকিব তোমারে, আমি আদর দিয়া সোহাগ দিয়া রাখিব তোমারে। Moner Manush Pailam Re, ও moner manush pailam re bondhu এতদিনে, আদর দিয়া সোহাগ দিয়া রাখিব তোমারে, আমি আদর দিয়া সোহাগ দিয়া রাখিব তোমার। প্রাণবন্ধুর লাইগা বুঝি আমার জনম হইছে রে, জনম জনম রাইখো বন্ধু তোমার বুকের মাঝখানে। প্রাণবন্ধুর লাইগা বুঝি আমার জনম হইছে রে, জনম জনম রাইখো বন্ধু তোমার বুকের মাঝখানে। Moner Manush Pailam Re, Moner Manush Pailam Re বন্ধু এত তোমারে, আদর দিয়া সুহাগ দিয়া রাখিব তোমারে, আমি আদর দিয়া সুহাগ দিয়া রাখিব তোমারে, আমি আদর দিয়া সুহাগ দিয়া রাখিব তোমার, আমি আদর দিয়া সুহাগ দিয়া রাখিব তোমারে।